Hit me with that, hey, we need to talk. Goddamn, can we get along? We always fighting over nothing.
একটা বিয়ের প্রোগ্রামের উদ্দেশ্যে রওনা হই। বিয়ের প্রোগ্রামটি হচ্ছে টাঙ্গাইল জেলা থেকে বেবি স্ট্যান্ড, বেবি স্ট্যান্ড থেকে হচ্ছে গোলচত্বর জায়গার নাম। সেইখান থেকে একটা নদী পার হতে হবে, তাও আবার হাইস নিয়েই যেতে হবে। নদী পথে হাইস নিয়ে যাওয়ার যে এক্সপিরিয়েন্সটা বা দুর্গম দুর্যোগ যে অবস্থা হয়েছিল সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এখানে আসার পরে রাস্তাঘাট দেখে তো আমার মোটামুটি আশেপাশে সবার সাথে একটু কথা বলে এখান দিয়ে গাড়ি আসা যাওয়া করে, কিন্তু একটু কষ্ট হয়। তাও সবার মন রক্ষা করার জন্য আমিও চেষ্টা করি এখান দিয়ে যাওয়া। তো প্রথমে গড়ান নামার পর ডান দিয়ে যাওয়ার চেষ্টা করি, কিন্তু সেখানে আরও বেশি খারাপ অবস্থা। পরবর্তী আমি বাম দিয়ে গাড়িটা নিয়ে পার হই। তো নদীপথে যাওয়ার সময় আমি এরকম 2-3টা খাল পাই, যেটা খুবই জটিল ছিল আমাদের জন্য। যেহেতু হাইস বালুর পথে খুবই ঝুঁকিপূর্ণ, যদি গেড়ে যায় বা রাস্তায় আটকে যায় তাহলে তোলা খুব কঠিন। কিন্তু আমার গাড়িতে 10-12 জন লোক ছিল, যদিও আমি রাস্তায় যদি আটকে থাকতাম তাহলে ওনাদের সহযোগিতায় হয়তো আমি পার হতে পারবো, যার জন্য আমি সাহস করে এই রাস্তা যাওয়ার চেষ্টা করি। তো রাস্তাঘাট দেখে যতটা মন খারাপ ছিল, তো যাওয়ার সময় প্রাকৃতিক পরিবেশগুলো, নদীর শান্ত বাতাস, নীরব পরিবেশটা মনটাকে ভালো করে দেয়। অক্সিজেনটা গ্রহণ করি, সেটাও খুব ভালো। সব মিলে আমার ভালো লাগতে শুরু করলো। তারপরে বেশ কিছুক্ষণ যাওয়ার পরে আরেকটা নদীর খাল পেয়ে যাই, যে খালটা আমাদেরকে পাড়ি দিতে হবে এবং সেখানে কিছু পানি ছিল, ছোট্ট একটা কালভার্ট ব্রিজ ছিল যেটা কাঠ দিয়ে বানানো। এই ব্রিজটা পার হওয়ার প্রথমত আমি একটু জটিল মনে করেছিলাম, কিন্তু ফার্স্ট টাইম যখন পার হয়ে আসলাম তারপরে আমার ভয়টা আরও কেটে গেল। এখান দিয়ে গাড়ি আসা যাওয়া করা যেতে পারে। দীর্ঘ সময় অপেক্ষা করার পর মাঝে মধ্যে যাত্রীদেরকে নামিয়ে দিয়ে আবার গাড়িতে তুলে একটু করে আগাই, আবার নামিয়ে দিয়ে আবার একটু করে আগাই। জটিল কোনো জায়গা পেলে আসলে ভিডিও করে দেখানোর সুযোগ হয়নি, গাড়ি চালাতে হয়, পাশাপাশি ভিডিও করাটাও কঠিন একটা কাজ। সব মিলিয়ে যতটুকু পেরেছি ভিডিও করার চেষ্টা করেছি। ধুলোপথে গাড়ি চালালাম, পিছনে যে ছিল তাদের অবস্থা হয়তো বা আরও বেশি জটিল অবস্থা, এগুলো ভাবতে ভাবতে আরও বেশি ভালো লাগে। পরে সামনে আর একটা নদীর খাল পেয়ে গেলাম। সব দুর্যোগ দুর্গম পার করে, নদীপথের সব ঝুঁকি পার করে আমরা এখন গাড়িটা এখানে গ্যারেজ করেছি। বিয়ের অনুষ্ঠানে সবাই চলে গেছে, আমি গাড়িটা লক করে যাচ্ছি খাওয়ার জন্য। খাওয়া দাওয়া শেষ করে গ্রামটা একটু ঘুরে দেখবো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।